তুমি যে বিয়ে করবে তোমার তো হাতে নাই কে।
দশ টাকা মাস।
টেয়া খরচ করার লিগে আমিও খারা, আমার পাখিও খারা।
দশটি মাস মানে দেন নাকি? আবার ফোন দেয় কেরা? হ্যালো, কুয়েত আলী ঘটক স্পিকিং। হ্যাঁ, আরে না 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 না, ওইটা হাইবি হইতো না। আরে বুঝতেছেন না কে, উত্তরের বাতাসে সব পুরান হেরে কুয়ে লেগে যাইতেছে। না না না, ওইটা হাইবি হইব না, ওই সব তো বাদ দিয়ে দেন।
ঘটক বুঝি আমার বাড়ির রাস্তা চিনে না, ঘটক বুঝি আমার বাড়ির রাস্তা চিনে না।
আরে চিনি চিনি, টেহা খরচ করলি সবই চিনি।
হাই হাই ঘটক দেখি আমার জানকা দুশ্মন।
আরে তুমি যে বিয়ে করবে তোমার তো হাতে নাই কে।
হাই মিয়া, আমার আছে না আছে আপনি জানেন নাকি?
আরে ওই দিনের কথা তো কই নেই, তোমার ভিতরে আক্কেল জ্ঞান বলতে নাই কে। টেহা খরচ করুন লাগবে, টেহা না খরচ করলি পাখি হুট হয়ে যাইব।
আরে ঘটক সাহেব ওই চিন্তা করেন না, টেয়া খরচ করার লিগে আমিও খারা, আমার পাখিও খারা।
ভাই মিয়া, এই লুচ্চার মতো কথাবার্তা কাউকে।
আরে মানে যত টেহা লাগবো দিবানি, সামনে শীত আইসে পড়ছে, বিয়া টিয়া করুন লাগবো না, ওম টোম লাগবো তো।
আরে তুমি চেহারা রেডি করে রাখো, আমি যদি বুঝে তোমার তো দূরের কথা, তোমার বাপ আর একা বিয়ে করার লিগে খারাই যাইব। তুমি খারাও।
ওই যে সামনে বাম পাশের ডামাগে বাড়ি, আপনি যদি আব্বারে কোনো মতে বুঝাই সুঝাই আমার বিয়েটা করার পারেন, আপনি লঙ্গির কোসমোস পকেট মকেট সব বইরা দিম টেহা দেয়।
ওই বাড়ি করে আসেন নাকি?
দশ টাকা মাস।
দশটি মাস মানে দেন নাকি?
হেই দেই তো সুদে টাকা লাগায় দশ টাকা মাস। আমি কিন্তু আবার সুদ মুদ খাই না, মাসের উপকার করি।
আরে আপনার সুদের চেহারা আমি কি করুম, আমার তো চেহারা পৌঁছতেছে। আর এই যে আইফোন মোবাইল থেকে অ্যান্ড্রয়েড মোবাইল কিনছি। আর চলেন, এত কথা আছে ভাই। আরে এখন কথা কইছে কি, আপনার পোলা তো করবে চাই।
হ্যাঁ কি করবে স্যার?
আরে খারাপ কিছু করবার চাইতেছে না তো, ভালো কিছু করবার চাইতেছে, বিয়ে করবার চাইতেছে।
হ্যাঁ ওর বাবাই তান বিয়ে করবে, ও কোন বিয়ে করবে স্যার?
কোন কি আপনি এখনো বিয়ে করেন নাই, তাই পোলা এলে কোন জায়গাইতে?
আর ওটা ভুলে ভালো হয়ে গেছে কে। শুনো, বিয়ে যদি করবে চাই তাহলে সুন্দর দেখে শাশুড়ি বিয়ে হোক।
হাই হাই সর্বনাশ, বেটা তো ভালো লইছে।
এ লুচতে মুচতে কি যাও গে তুমি যাও, কোনো বিয়ে পড়া লাগবো না। এ আইসি বিয়ে পড়াবে।
আল্লাহ আল্লাহ করে যদি এই শীতে বউটা সম্বল হয় তাহলে আর কম্বলের দরকার নাই।
ওই কিরা কিরা।
কি কইলো?
তুমি একটা কাম করো, গাট্টি গুট্টি বাইন্দা তুমি বনবাসে চলে যাবে। তোমার বাপে তোমার আর বিয়ে করাইবো না, তোমার বাপে এখন আর সাইডটা করবো।
এ শুয়ারের বাচ্চা এই কথা কইছে, আরো চারটে বিয়ে করবো।
খালি কে কথা কইছে, আরো কইছে যে তোমারে বাইরে লাত্তিতে বাইর করে দিব।
শুয়ারের বাচ্চার আক্কেল জ্ঞান বুদ্ধি কিছু নাই কে? হারামজাদার কি একটু জ্ঞান বুদ্ধি নাই? আগের বার যে শীতের ভিতরে কাঁপতি কাঁপতি ঠোঁট মোট কাইটে গেছে, ঠান্ডা লেগে গেছে, এত টাকা পয়সা মাইকে যে ডাক্তার দেখাইলো, শীত যে নাচতেছে ওর খেয়াল নাই।
তোমার বাপে পাত্রী দেখার লিগে আমার চেহা দিল, তোমার বাপের লিগে।
কার লিগে? হারামজাদা করছে কি আজকে তো ফাটাফাট। শুয়ারের বাচ্চা বিয়ে বলে করাইবো না।
হারামজাদা ঘটকের খবর নাই, টেহা নিছে পঞ্চাশ হাজার টাকা। ওই হারামি কোন যাস এদিকে?
আরে পুরসাব করবে বইছিলাম, তা কি তোমার পাত্রীর কথা জিজ্ঞেস করবে নাকি? তোমার পাত্রী এখনো কালারে আসে নাই।
কালারের পাত্রে আছে মানে থাপড়ায় কান ছিঁড়ে ফেলাবি।
আরে হুনো, তুমি যে কালার কালা, তোমার লেগে পাত্রী খুঁজবে গেলে উগান্ডা যাওয়ার লাগবে। আমার আর কিছুদিন সময় দাও, তারপর তোমার সাথে আমি কথা কইতেছি।
হারামজাদা কইলো কি আমার কালারে বলে পাত্রী নাই।
তোমার যে রঙের চেহারা, তোমার ওই কালারের পাত্রী খুঁজবার গেলি আর উপায় দিন লাগে যাইবো।
সময় টময় দিয়ে পারুম না, আমার টেহা নিছে টেহা দাও।
তুমি কি আমার বাংলা কথা বুঝতেছ না? তোমার পাত্রী উগান্ডা থেকে অর্ডার দিতে চল্লিশ হাজার টাকা চলে গেছে, আমার হাতে মাত্র আছে দশ হাজার টাকা।
আমি এত কিছু বুঝি না, আমার টেহা নিছে আমার বিয়ে করে দাও।
তুমি তোমার কপালে বিয়ে নাই।
কি?
<laughs> No, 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 no.